এক্সেল করব সেটা আমরা বলতে পারি পূর্ণাঙ্গ একটি রেজাল্ট শীট সহজেই তৈরি করার নিয়ম, যে আমরা কীভাবে যে সহজে একটা রেজাল্ট শীট তৈরি করতে পারি সেটাই আমরা দেখব। তাহলে আমরা এই মানগুলো আমরা এইখান থেকে নিয়ে দেখব। যেমন আমাদের এখানে বলা আছে লেটার গ্রেড, গ্রেড পয়েন্ট, ঠিক আছে? সেজন্য আমরা কি করব, আমরা এখান থেকে আমাদের আশি থেকে একশো প্লাস এটা এই যে ডাটাটা আছে এই ডাটাটার অনুযায়ী আমরা এই এক্সেলটা শেষ করব। তাহলে এখানে আমাদের একটা হচ্ছে কি এ বি আর একটা হলো এফ, এফ এ মানে হচ্ছে কি ফেল। তাহলে আমরা এখান থেকে তিরিশ দেই, তিরিশের নিচে এলে ফেল। ওকে, তাহলে আমরা এখান থেকে লেটার গ্রেডটা সর্বপ্রথম আগে করে নেব। সেজন্য আমার এখানে অনেকগুলা শর্ত আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে দশটা শর্ত আছে। এবং আমাদের যদি এখানে যদি আমাদের কি হয়, যদি এখানে এ বি হয় তাহলে মোট টোটাল এগারোটা শর্ত আছে, সেই জন্য আমাদের এখানে দশটা মতন শর্ত হবে। তাহলে আমরা এখানে এই সেল সিলেক্ট করে তারপর আমরা কি করব, আমরা এখানে ফর্মুলা বারে ক্লিক করব। বারে ক্লিক করার পরে আমরা এখানে লিখব ইকুয়াল if, তারপর আমরা ট্যাব ব্যবহার করব, এই সেল যদি গ্রেটার দ্যান অর ইকুয়াল আশি হয় তাহলে আমাদের কত হবে, তাহলে আমরা আশি যদি আশি বা তার সমান তাহলে আমরা কি হবে এ প্লাস। কি বলছি এখানে আমাদের বলছে কি যে এখানে বলছে যদি আশি বা তার বেশি হয়, মানে হান্ড্রেড, তাহলে আশি বা বেশি তাহলে সে পাবে কি এ প্লাস, হ্যাঁ এ প্লাস। তারপর আমরা আর একটা ইফ দিব, if same sell যদি গ্রেটার দ্যান অর ইকুয়াল পঁচাত্তর যদি হয় তাহলে আমরা এখানে পাবে কি এ। তারপর আমরা আবার ইফ যদি এখানে এই cell greater than or equal যদি সত্তর পায় তাহলে হচ্ছে গিয়ে সে পাবে এ মাইনাস। এইভাবে আমরা সূত্রটা লিখতে থাকবো ফর্মুলা বারে। তাহলে আমরা আবার লিখব কি ইফ যদি এই cell greater than or equal পঁয়ষট্টি পায় তাহলে সে পাবে বি প্লাস, ঠিক আছে। তাহলে ইফ এই cell greater than or equal যদি সে ষাট পায় তাহলে সে পাবে কি বি।
আমরা এখানে আরেকটু দেখে আসি যে এখানে হুম বি হুম বি বি পাবে, তাহলে এখানে সে পাবে কি বি। তারপর আমরা আবার ব্যবহার করবো if H L greater than or equal greater than or equal, তাহলে এটা কি হবে, যদি সে পঞ্চান্ন পায়, পঞ্চান্ন তার বেশি যদি পায় তাহলে সে কি পাবে, তাহলে সে বি মাইনাস। ঠিক আছে, এভাবে আমরা করতেছি যে যদি সে এটা পায়, এটা যদি পঞ্চা পঞ্চান্নর বেশি পায় তাহলে এটা। তাহলে এবার আমরা পঞ্চাশেরটা লিখবো if tab H L greater than or equal যদি পঞ্চাশ হয় তাহলে সে কত পাবে, সি। তাহলে সে কি সি পাবে? আমরা একটা আমাদের প্রশ্নে দেখে আসি, পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশে সি প্লাস, পঞ্চাশে কি পাবে, C plus, sorry C plus. আমাদের একটা শেষ, আর একটা লিখবো ইফ যদি আমাদের এই cell greater than or equal সমান বা বেশি হয় কতর, পঁয়তাল্লিশের, তাহলে কত পাবে আমরা একটু দেখে নিই, তাহলে সি পাবে, সি কোটেশন সি। তারপর আমরা কি দেবো, ইফ এই সেল যদি গ্রেটার দ্যান ইকুয়াল সমান বা বেশি হয়, তার বেশি হবে চল্লিশের, তাহলে সে কি পাবে, তাহলে সে কি পাবে, তাহলে সে পাবে হচ্ছে গিয়া ডি। তাহলে আমরা আবার আমাদের প্রশ্নে ফিরে আসি, ডি ডি, হ্যাঁ এবার যা পাবে আদারওয়াইজ যা পাবে তা এফ। এবার আমাদের এই কাজটুকু শেষ, আমাদের নাম্বারিং এর কাজটা শেষ। এবার আমরা দেখতে পাচ্ছি যে আমাদের একটা সেল আছে যে যদি এ বি হয় তাহলে সে কি এ বি, তারা তো আর মার্ক দেখাবে না। তাহলে আমরা এই ইফ এর এই সামনে আসবো, এখানে ক্লিক করব, ক্লিক করে আবার একটা ইফ লিখবো, ইফ যদি এই সেল যদি এই cell equal double quotation A B তাহলে সে কি পাবে, এ বি কমা। এইটা হচ্ছে কি আমাদের টোটাল সূত্র, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি করব, এখানে ক্লিক করে।
তাহলে নাইনটি, এইটটির উপরে যদি পায় তাহলে কি হবে, এইটটির উপরে যদি পায় তাহলে সে এ প্লাস। এবার আমি দেখি সব A plus, A B, A B, ঠিক আছে। এই যে এ বির জন্য এ বি আসছে এইটটি, আশি, আশির সমান বা বেশি হলে এ প্লাস, এটা এ প্লাস, পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে যদি হয় তাহলে সবই। এবার আমরা কি করবো, আমরা একটা সেলের কাজ শেষ, এই সেলটাকে কপি করব। কপি করে আমি এইখানে পেস্ট করব। পেস্ট করার পরে আমি এখানে আসবো, এখানে এসে সূত্র ফর্মুলা বারে ক্লিক করব। ক্লিক করে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই সেলটা নিয়ে নিচ্ছে। ওকে, এবার আমরা এখান থেকে এন্টার প্রেস করব। এন্টার প্রেস করে দেওয়ার পরে এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর আপনারাই দেখেন যে আমাদের সর্বনিম্ন ছিল কি ডি, চল্লিশের সমান বা যদি বেশি হয় তাহলে সে কি পাবে, বি পাবে। তাহলে এখানে তিরিশ আছে, অবশ্যই এফ পাবে। পঁচিশ আছে, তাহলে অবশ্যই এফ পাবে। সেম আমি এইটাকে কপি করলাম, এইখানে পেস্ট করলাম। এই যে আমাদের রেজাল্টটা কি আমাদের সেম হচ্ছে। এইবার আপনাদের যদি সেম না আসে কপি করার পরে আপনারা দেখবেন যে আপনার নির্দিষ্ট সেলটা নিচে কিনা, যদি না নেয় তাহলে আপনারা এখান থেকে এটা সিলেক্ট করে দিয়ে আপনার যে নির্দিষ্ট যে সেলটা আপনি এইটা ক্লিক করে দিবেন। ক্লিক করে করে তারপরে এইটা সিলেক্ট, এইটা ঠিক করবেন, এটা ঠিক করবেন, এরকম ভাবে ঠিক করে দিবেন। ঠিক করে এন্টার প্রেস করবেন, ঠিক আছে। যেহেতু আমাদের একই সূত্র একই সবকিছু, সেজন্য আমরা পেস্ট করে দিব। এই যে তাহলে এই যে এটা আসছে, এই যে বি মাইনাস আটান্ন। এবার আমরা কি করব, এবার আমাদের কি বলছে, আমরা প্রশ্নে চলে যাই আবার। এবার আমাদের কি বলছে, যদি আশি বা তার বেশি হয়, কি বেশি হয়, যদি আশি বা তার আশি বা তার বেশি তাহলে কি হবে, তাহলে ফাইভ পয়েন্ট পাবে। জিপিএ, জিপিএ যেভাবে আমরা হিসাব করি সেটা আমরা দেখব। তাহলে আমরা এখান থেকে এবার চলে আসি এইখানে। এবার আমরা সেম ভাবে সূত্র লিখব, সেম ভাবে সূত্র লিখবো। যদি এখানে এইটা হয় এইটা হবে, এইটা হইলে এইটা হবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি লিখবো, এবার আমরা এখানে একটু যাই প্রশ্নের আবার একটু দেখি। যদি এফ হয় তাহলে এইটা পাবেন ডাবল জিরো, হুম ওকে। তাহলে আমরা এখানে গ্রেডে জিপিএ তে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে আবার ইকুয়াল দিয়ে if if tab tab ব্যবহার করব। আমরা কোথার মার্কস নিব, এটার মার্কস। এইটা এই সেল যদি গ্রেটার দ্যান আর ইকুয়াল যদি আশি হয় তাহলে সে কি পাবে, ফাইভ পয়েন্ট ডাবল জিরো। একটা সূত্র শেষ। আমরা আবার আবার লিখবো ইফ এই cell greater than or equal যদি পঁচাত্তর পায় তাহলে সে পাবে ফোর পয়েন্ট, ঠিক আছে, ফোর পয়েন্ট। তারপর আমরা কি লিখবো, ইফ এই cell greater than or equal যদি সত্তর পায়, সো যদি সত্তর পায় তাহলে আমাদের কি দেব আমরা এখানে দেখে আসি, যদি সত্তর হয় three point five zero, three point five zero comma if if এই cell greater than or equal যদি পঁয়ষট্টি সমান বা তার বেশি পায় তাহলে three point two five, three point two five. এটা শেষ। If, if এই সেলটা সিলেক্ট করব, গ্রেটার দেন আর ইকুয়াল যদি সমান অথবা বেশি হয় কার ষাটের, তাহলে আমরা কি পাবো থ্রি পয়েন্ট ডাবল জিরো। শেষ। তাহলে আমরা লিখবো ইফ যদি এই cell greater than or equal পঞ্চান্ন পায় তাহলে, তাহলে কত পাবে, পঞ্চান্ন যদি পায় তাহলে হচ্ছে গিয়া পঁচাত্তর, two point two point seven five. তারপরে ইফ যদি এই সেল, এই cell greater than or equal পঞ্চাশ পায় তাহলে two point five zero comma if, if যদি এই সেলের গ্রেটার দ্যান আর ইকুয়াল সমান অথবা বড় কতর পঞ্চাশের, তাহলে সে পাবে টু পয়েন্ট টু ফাইভ। শেষ, এটা শেষ। তারপরে ইফ যদি, ইফ যদি এই cell greater than or equal যদি সে কত পায় পঁয়তাল্লিশ পায় তাহলে তারা দিব আমরা টু পয়েন্ট ডাবল জিরো। শেষ। তারপর আমাদের, আহ, এবার আমরা কি করব, লাস্টে আদারওয়াইজ যা পাবে, আদারওয়াইজ যা চল পঁয়তাল্লিশের নিচে যা, যদি চুয়াল্লিশও পায় তাহলে সে কি হবে আদারওয়াইজ জিরো। জিরো মানে কি, তাহলে যে, যে পাবে চল্লিশ, পঁয়তাল্লিশের নিচে চুয়াল্লিশে যে পাবে সে জিরো পাবে। জিরো মানে কি ফেল, তাই না? তাহলে আমরা এখানে আবার আমাদের এখানে আরেকটা শর্ত আছে যে এই যে এ বি, তাহলে আমরা এ বির এইটা সূত্রটা শেষ করব। যদি ইফ যদি এই সেলে এই সেলে এবি হয় তাহলে হবে এবি কমা। এই যে আমরা এবার লিখছি যে আমাদের এখানে সূত্রে বলা আছে, আমাদের প্রশ্নে বলা আছে যে আশি বা তার বেশি যদি হয় তাহলে এইটা পাবে। এবার এখানে বলছে দেখেন হুম চল্লিশ বা চুয়াল্লিশ যদি হয় তাহলে টু পয়েন্ট উনচল্লিশ থেকে যদি এক হয় তাহলে সে পাবে কত? জিরো। এবার আমরা লাস্ট সূত্রটা লিখবো। তাহলে আমরা কি লিখবো? If tab ব্যবহার করব, আমাদের D four cell greater than equal যদি কি হয় চল্লিশের সমান বা বেশি হয় তাহলে কত পাবে? Two point double zero. Comma দিয়ে যদি আমার উনচল্লিশ থেকে উনচল্লিশ থেকে এক পর্যন্ত পায় তাহলে আমার হবে কি জিরো। তাহলে আদারওয়াইজ আমরা জিরো দিয়ে দিলাম। এবার আমরা দেখতে পারতেছি আমরা বলছি কি যদি আমার এই সেলের ভিতর এবি থাকে তাহলে এবি, যদি আমার আশির সমান বা বেশি হয় তাহলে ফাইভ, যদি আমার পঁচাত্তরের বেশি বা সমান হয় তাহলে চার। এভাবে আমরা এই অনুপাতে আমরা লিখে গেছি। তাহলে এবার আমরা লিখছি কি লাস্টে যে সূত্রটা লিখছি যে আমরা কি বলছি চল্লিশের সমান বা বেশি হয় তাহলে হবে কি টু পয়েন্ট ডাবল জিরো। এবার কমা দিয়ে জিরো লিখছি, জিরোটা লিখছি হচ্ছে কি আদারওয়াইজ, মানে উনচল্লিশ থেকে এক পর্যন্ত যা হবে আদারওয়াইজ জিরো। এবার আমরা দেখতে পাচ্ছি আমাদের রেজাল্ট হয়ে গেছে আশা করি। এবং এখান থেকে ডাবল ক্লিক করব। এবার আমরা দেখছি এ বির সেল এ বি আছে, ঠিক আছে। এবার আমরা এই সূত্রটাকে কন্ট্রোল সি কপি এইবার এখানে পেস্ট করলাম, দেখলাম হয়েছে। এখানে আমরা এন্টার প্রেস করলাম, জিরো জিরো, কারণ এখানে তিরিশ পঁচিশ আছে, ঠিক আছে। এবার আমরা এই সূত্রকে কন্ট্রোল সি কপি করে এইখান থেকে এখানে পেস্ট করলাম। এবার আমরা যদি পেস্ট করার সময় দেখি আমাদের সেলগুলো উলট পালট আসতেছে বা ই আসতেছে, তাহলে আমরা কি করব? তাহলে আমরা এইখানে ক্লিক করার পর আমাদের সেলটা কি সেল আছে, আমাদের যদি এই সেলটা না নেয় তাহলে আমরা ধরেন এইখানে কি হইলো, এইখানে সেল নিলে হচ্ছে গিয়ে এই সেলটা নিল। তাহলে আমি এইখানে এভাবে সবগুলো এইটা কেটে দিব, কেটে দিয়ে আমরা এই সেলটা বসাই দিব, বসাই দিয়ে এন্টার প্রেস করলে আমাদের হয়ে যাবে। এবারে এবারে আমরা কপি করে সেলগুলো বসালাম। একটা যদি আমরা লেটার গ্রেড করবি তাহলে আমাদের সব আরো দুইটা হয়ে যাচ্ছে। যদি একটা জিপিএ করি তাহলে আমাদের সবগুলা হয়ে যাচ্ছে। তাহলে আমরা সবগুলোর মোটামুটি হয়ে গেছে। এবার আমরা কি করব, জিপিএ। আচ্ছা, জিপিএ এর ফুল মিনিং আমরা জানি। জিপিএ এর ফুল মিনিং হচ্ছে গ্রেড পয়েন্ট এভারেজ। তাহলে আমাদের গ্রেড পয়েন্ট এভারেজটা অনেকগুলো আছে, তাই না? অনেকগুলো আছে, সেভাবে আমরা নিব।
তাহলে আমরা এখানে লিখব ইকুয়াল if, এবার আমাদের জিপি আছে কি কতগুলো, অনেকগুলো জিপি আছে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, সেজন্য আমরা কি ব্যবহার করব, অনেকগুলো সেল নিয়ে যে সময় কাজ করব আমরা অর ব্যবহার করব। এবার অর ব্যবহার করলাম, যদি এইখানে যদি এফ ফোর এ এবি হয়, যদি I four A AB হয়, যদি এল ফোর এ এল ফোর এ ইকুয়াল যদি কি হয় এবি হয়, তাহলে ব্র্যাকেট কমা, তাহলে আমাদের উত্তরটা কি আসবে এবি। আমি এখানে লিখছি কি, যদি আমার লেটার গ্রেডে if or, মানে অর মানে কি আমার অনেকগুলো সেল নিয়ে কাজ করতে হবে। তাহলে আমি বলছি কি এফ ফোরে যদি এ বি হয়, আই ফোরে যদি এ বি, এল ফোরে যদি এ বি হয়, তাহলে আমার রেজাল্ট কি আসবে এ বি। তাহলে আমি আবার লিখবো if or, tab ব্যবহার করব, যদি এখানে সমান সমান জিরো, যদি এই সেলে জিরো হয়, যদি এই সেলে জিরো হয়, ফার্স্ট ব্র্যাকেট শেষ করে কমা দিয়ে ডাবল কোটেশন, যদি জিরো হয় তাহলে আমরা কি দেখাবো, এফ দেখাবো। তাহলে এই যে এফ। তাহলে আমরা এবার এখানে কি লিখছি, if or অনেকগুলো সেল নিয়ে কাজ করবো, এফ ফোর এ যদি জিরো হয়, আই ফোর এ যদি জিরো হয়, এল ফোর এ যদি জিরো হয়, তাহলে আমাদের রেজাল্ট হবে কি এফ। এবার আমাদের জিপি এর ফুল মিনিং হচ্ছে গিয়ে কি গ্রেড পয়েন্ট এভারেজ। তাহলে আমরা এভারেজ করব, তাহলে আমরা এখানে লিখবো এভারেজ, এভারেজ ট্যাব ব্যবহার করলাম। এবার এভারেজ লেখার পরে আমরা কি করব, এটা নিব কমা দিব, এটা নিব কমা দিব, এটা নিয়ে আমরা করব, দেখবো আমাদের যে সবগুলা চলে আসছে। এই যে দেখছেন যে এই এইটার এফ জিরো আছে, এফ আসছে, এইটার এ বি আছে, একটা পরীক্ষা দেয়নি, তাহলে তার সবগুলো রেজাল্টও দেখা, তাহলে অ্যাবসেন্ট দেখাবে। তারপরে তার এখানে কি আছে, এফ আছে, জিরো আছে, সেজন্য হচ্ছে কি কি হয়েছে, এফ দেখাইছে। এবার আমরা কি করব, আমরা এবার র্যাঙ্ক করব। র্যাঙ্কের করার আগে আমরা করার আগে করতে পারি, করার পরে করতে পারি, আমরা আগেই করে নিই। ইকুয়াল if এই সেলে যদি এ বি তাহলে রেজাল্ট দেখাবে এ বি। If এই সেলে যদি এই সেলে যদি এফ হয় তাহলে রেজাল্ট দেখাবে এফ।